আখাসুল খাস, খাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাস যেটা, তারা কয়জন? চারজন। তার হলো আরবাতুল আখিয়ার, আফজালুল আরবাতে শ্রেষ্ঠ হলেন আবু বকরিন, সুম্মা উমারু, সুম্মা ওসমানু, সুম্মা আলী আলাইহিস সালাম। দেখেন এই চারজনের মধ্যে প্রথমকে আবু বকর, সুম্মা, সুম্মা কি এখানে দেখেন আরবি ব্যাকরণে ফা সুম্মা উভয়টা শব্দে এই ফরে বোঝানোর জন্য আসে, সাইটা সম্মানের দিক দিয়ে হোক অথবা অন্য কোনো বিষয়ের দিক দিয়ে হোক। ফা যদি হয় এটার মধ্যে সাথে সাথে, হ্যাঁ, বেগাইরে তাখির, বেগাইরে তা তাকুব। আর সুম্মা যদি হয় কি করে পরে। তো এখন দেখেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আ এই চারজন শ্রেষ্ঠের মধ্যে প্রথম কার আলোচনা করছেন? আবু বকরিন, সুম্মা উমারু, অতঃপর উমর, সুম্মা ওসমানু, অতঃপর ওসমান, সুম্মা আলী, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাহলে এর দ্বারা তো আমরা এই সর্বদিক দিয়ে সর্বদিক দিয়ে এই তুলনামূলক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হলেন সর্বশ্রেষ্ঠ। একটা কথা শোনেন, একটা কথা আছে, এই কুয়ার মধ্যেও অনেক সময় এমন কিছু পাওয়া যায় যেটা সাগরের মধ্যে পাওয়া যায় না। এইটা দিয়ে কিন্তু কুয়া সাগরের থেকে বড় এমনটা না। তো একটা বিষয়ের শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয় তুলনামূলক সব দিক দিয়ে বিবেচনা করে, তুলনামূলক গড়, গড়, গড় তো বুঝেন আপনারা। একজন ছাত্র এক বিষয়ে একশোর মধ্যে নিরানব্বই পাইছে, আরেক বিষয়ের মধ্যে শুধু তেত্রিশ পাইছে, আরেক বিষয়ে ফেল করছে, আর একজন সকল বিষয়ে ষাট করে পাইছে। তাহলে তুলনামূলক কে বালা আছে না? এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে জুজি বিষয়, জুজুতে কি অংশ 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 বিষয় হিসাবে এক একজনে এক এক দিক দিয়া শ্রেষ্ঠ। যেমন হাদিস বর্ণনার ক্ষেত্রে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি শ্রেষ্ঠ, তিনি কি বলা হয় রাইসুল মুহাদ্দিসিনা মিনাস সাহাবাতে।
তফসিরের ক্ষেত্রে কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে না? হ্যাঁ, এই কারণে তদ্রূপ খোলাফায়ে রাশিদিনের মধ্যেও, এই চার খলিফার মধ্যেও কিছু কিছু বিষয়ে কোনো কোনো খলিফার মর্যাদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে শ্রেষ্ঠ। কোন দিক দিয়ে? জুজই, আংশিক বিষয়, কিন্তু সার্বিক বিষয়ে পর্যালোচনা করে হ্যাঁ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সর্বশ্রেষ্ঠ। সেই জন্য শ্রেষ্ঠত্ব বিচার করার বিচার কিন্তু, যেমন আমরা একটা জেলার মধ্যে একটা শিক্ষকরে শ্রেষ্ঠ ঘোষণা করব, একটা জেলার মধ্যে মনে করেন দশ হাজার শিক্ষক আছে, দশ হাজার শিক্ষকের মধ্যে কয়জনরে করবো শ্রেষ্ঠ? তাহলে কি দীক্ষা? শুধু কি সার্টিফিকেট দীক্ষা? তীর তাহার চরিত্র, সার্টিফিকেট, হ্যাঁ, তিনি প্রকাশনা আছে কিনা, সামাজিক যোগাযোগ আছে কিনা, সমাজ সেবা আছে কিনা, হ্যাঁ, রাষ্ট্রের রাষ্ট্রের অগ্রগতির জন্য কোনো ভূমিকা আছে কিনা, এই সর্ব বিষয়। এবং দেখে আমি দেখছি যে শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য বিভিন্ন ক্যাটাগরি থাকে, বিভিন্ন কি কমপক্ষে পনেরো বিশটা ক্যাটাগরি, এক একটা ক্যাটাগরির এক এক পর্যায়ের নম্বর আছে। তো নম্বর হিসাবে যতজনে শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আবেদন করে সবগুলোকে ওই নম্বর হিসাবে যাচাই করে নম্বরের মধ্যে যিনি বেশি পান কি হিসাবে, গড় হিসাবে, তাহাকে কি দেওয়া হয়? শ্রেষ্ঠত্ব ঘোষণা করা হয়। সেই জন্য আমরা যা হোক আমরা এটা ভূমিকা হিসেবে কথা বলছি, ইনশাল্লাহ আমরা পর্যায় পরবর্তীতে আমরা এটা বিস্তারিত আলোচনা করব। এরপরে ধরেন আল খোলাফাউর রাশিদুনা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুইশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আল খোলাফাউর রাশিদুনা তে বলতেছেন, ওয়ালে হা উলাইল আরবাতিল আইম্মাতিল খেলাফাতে বাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুনা সানাতান মিনহা আবু বকরিন সানাতাইনে ওয়া শাই ওয়া উমারু আশারাতু ওয়া ওসমানু ইসনা আশারা ওয়া আলিয়ু সিত্তাতুন সুম্মা ওয়াল্লাহা মুআবিয়াতু তিসআ আশারাতা সানা সানাতা ওয়া শাহর। আচ্ছা, লে হাউলাইল আরবাতিল আইম্মাতিল খেলাফা বাদান নবী, নবী করিম সাল্লামের পরে চার ইমাম খলিফা তাহাদের সময়কাল হলো তিরিশ বৎসর, সালাসুনা সানা, কত বৎসর? তিরিশ বৎসর। তো মিনহা আবু বকর, তোর মধ্যে আবু বকর দুই বৎসর কিছুদিন, দুই বছর কি কিছুদিন। ও উমারু, উমার হলো দশ বছর আশারাতুন। ও ওসমানু, ওসমান হলেন ইসনা আশারা, কত? বারো বৎসর। আপনারা কথা বলবেন। ও আলিউন সিত্তাতুন, আলী রাদিয়াল্লাহু তাআলা কি ছয় বৎসর। হ্যাঁ, তাহলে এই এইভাবে এই খোলাফে রাশিদিনের হ্যাঁ কি গেছে, শাসন কাজ গেছে। তো এইটা এই যে এই যে তিরিশ বৎসর গেছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা এই ইয়ে হলো সিফত হলো নবীউন। এটা সিফত কি? আমাদের নবীর নাম নি নবী, এটা কি সিফত? নবীয়ত্ব নবী, এটা বেকুবি হইব। আরে এই এই অর্থ করা কি হইব? আর নবী এটার কি আছে? অর্থ আছে। নবীনত কি? একটা অর্থ হলো রফিউদ দারাজাত, যিনি মর্যাদার দিকে সর্বশ্রেষ্ঠ। আর এটা হলো আল মুখবিরু আনিল গাইবি। হ্যাঁ, এই জন্য রাসূল সাল্লামের পরে এই খেলাফত কত বছর চলবো এটা রাসূল সাল্লাম জানেননি? জানেন। বলে জানলেনি আবার শিরিক হয়েছে গিয়ে না, এটা আল্লাহরে সারা যদি জানে, নিজে নিজে যদি রাসূল সাল্লাম জানে, এটা কি বল? কারণ এলমে জাতি শুধু কার? আল্লাহ তাআলা। হ্যাঁ, সুন্নি হুঁশও থাকতে হইব, জোশও থাকতে হইব। কি আছে? হুঁশ আছে, আবার জোশ নাই, তাহলে এইটাও কি হয়ে যাব? পথভ্রষ্ট হইব। এই জন্য কি থাকতে হইব? হুঁশও থাকতে হইব, জোশও থাকতে হবে। এই জন্য আমরা রাসূল সাল্লামকে আল মুখবিরু আনিল গাইব, হ্যাঁ, গায়েবের কি সংবাদদাতা। তো এই এলেমটা কে দিছেন? আল্লাহ মাকা মালাম তাকুন তালা। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হাদিস শরীফ আছে, এই আল খেলাফাতু সালাসুনা আমান, রাসূল বলেন যে খেলাফত হলো তিরিশ বছর। সুম্মা ইয়াকুনু মিন বাদে জালিকা আল মুলুক, এরপরে হলো কি মুলুক, রাজত্ব। এটা কি হবে না? হ্যাঁ, এটার অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া যে নিয়ম কানুন, নিয়ম কানুন অনুসারে এই তিরিশ বছর এই চারজন মহান ব্যক্তি দ্বীনের খেদমত করে গিয়েছেন। এই জন্য এটারে কি বলা হয়েছে? আল খোলাফাউর রা হ্যাঁ রাশিদুন আল মাহদিয়ুন। আচ্ছা, এবং আমাদের জন্য খোলাফায়ে রাশিদিন এটা এই খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রাসূল বলছে যে আলাইকুম বে সুন্নাতি ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন, যে তোমাদের জন্য অত্যাবশ্যক সুন্নাতি, আমার সুন্নত। আমার সুন্নত তো কি? রাসূল সাল্লামের নিয়ম কানুন, সুন্নাতিল খোলাফাইর খোলাফাইর রাশিদিন, খোলাফাইর খোলাফাইটা এক বছর না বহু বছর? তাইলে রাসূল সাল্লাম যা যে সমস্ত শিয়ারা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা হইলেন একমাত্র খলিফা বেলা ফসল, খলিফায় বেলা ফসল, অর্থাৎ রাসূল সাল্লাম যেদিন হ্যাঁ ওই মানকুন্তু মাওলাহু ফালিউন মাওলা যেদিন ঘোষণা করছেন এদিন থেকে একবারে হ্যাঁ যেদিন যেদিন এন্তেকাল করছেন এর আগ পর্যন্ত কয়জন খলিফা? একজন। তো এই জন্য রাসূল এইটা যদি হইতো রাসূল বলছেন কি বলতেন? এক বচন বলতেন। কি বলছেন? তো আলাইকুম বে সুন্নাতি ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন। হুম তাই তো এই রাসূল বলছেন যে তোমাদের জন্য অত্যাবশ্যক হ্যাঁ আমার এই নিয়ম কানুন অনুসরণ করা, এরপরে খোলাফায়ে রাশিদিনের নিয়ম। তাহলে আবু বকর যে কোরআনে কারীমের পাণ্ডুলিপি করার ব্যবস্থা করছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হ্যাঁ যে তারাবির নামাজের জমাতের সহিত বিশ রাকাতের ব্যবস্থা করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই ইয়া কোরআন মাসহাবকে ইয়া করে, যারা যারা শিয়া এ রাফিজি তারা কোরআনে কারিমের মধ্যে হ্যাঁ গাইরে কোরআনকে প্রবেশ করার যে কূট কৌশল করছিল এইটাকে তিনি দমন করছেন। হ্যাঁ বাদ এই যেগুলো কোরআনে কারিমের আয়াত নহে এগুলো কোরআন হিসেবে এই সংযুক্ত করার জন্য যে কপিগুলো এনেছিল হ্যাঁ এগুলোকে তিনি ফুরাইয়া দিছেন। হ্যাঁ তো এই জন্য এই সমস্ত যত যেমন জুমার যেই দ্বিতীয় আজানের প্রচলন করেছেন, উদাহরণস্বরূপ একটা না বললাম অগণিত, তো সবগুলোকে আমরা মানতে হবে কি না? মানতে হবে। এই জন্য আমরা খোলাফায়ে রাশিদিনের বিষয়টাকে এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের অধ্যায়ের মধ্যে এনেছেন। শুধু গাউসে পাক না, যত আকীদার কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে খোলাফায়ে রাশিদিনের বিষয়টাকে আনা হয়েছে। কারণ কি? কারণ হলো খোলাফায়ে রাশিদিন আমাদের এই চলার পথে তারা কি অনুসরণীয়। হুম আরেকটা হলো এই তাহাদের আলোচনা যদি করি, তাহাদের বিপরীত যারা আছে শিয়া, খারিজি আছে, রাফিজি আছে, তাহাদের প্রতি উত্তর হয়ে যাবে। হুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসারে যে আল খেলাফাতু সালাসুনা আমান, তিরিশ বছর, এইটা হজরত আলী কারামাল্লাহু ওয়াজাহুর এই খেলাফতের দ্বারাতে সমাপ্ত হয়েছে। সুম্মা ওয়াল্লাহা মুআবিয়াতু, অতঃপর এই খেলাফতের দায়িত্ব নিয়েছেন এ মুআবিয়াতু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিসা আশারাতা সানাতান ওয়া সার, উনিশ বছর এক মাস। উনিশ বছর কি? তাহলে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনির কিতাবের মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কত উনিশ বছর এক মাস তিনি খোলাফায়ে রাশিদিনের পরে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। হ্যাঁ, কিসের রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। এইটা কি করেছেন? বর্ণনা করেছেন। এর দ্বারাতে যাহারা শিয়া রাফিজি, যে যাহারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমিরিকে তিনি যে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, এইটাকে যাহারা অস্বীকার করে এইটার রদ হয়েছে, এটার কি প্রত্যুত্তর হয়েছে। এবং যাহারা মুআবিয়ার নাউজুবিল্লাহ মিন জালিক, যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানে মনে করে না, নাউজুবিল্লাহ মিন জালিক, তো তাহারা অন্য কিছু না হইলেও তাহারা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী নহে। ওয়াকানা কাবলা জালিকা ওয়াল্লাহু উমারু আলাল ইমারাতে আলা আহলি শামে ইশরিনা সানা, এবং এর পূর্বে অত কি উনিশ বছর এক মাস পূর্বে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাম দেশের শামবাসীদের হ্যাঁ এই পরিচালনার জন্য বিশ বৎসর তাহাকে গভর্নর হিসাবে নিয়োগ করেছেন। হিসাবে নিয়োগ করেছেন। তাহলে তাহলে এখানে একটা দেখেন হাদিস শরীফই আছে, রাসূল সাল্লাম বলেন যেই পথে উমর হাঁট হাঁটে যায় এই পথে শয়তান আসে না, এই পথে কি করে না। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ বছর গভর্নর নিয়োগ করেছেন। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই পদ্ধতিটা করেছেন, এইটা কি সঠিকের না বেঠিকের? এটা সঠিক, কারণ এই পথে তিনির যেই পথ, এই পথের মধ্যে শয়তান নাই। তো যাহারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির হিসাবে মানে না, মুসলমান হিসেবে মানে না, তারাও তো একটা পথের মধ্যে আছে। এটা কোন পথ? শয়তানের পথ। কোন পথে আছে? শয়তানের পথের মধ্যে আছে। এরপর দেখেন, ও খেলাফাতুল আইম্মাতিল আরবাতে কানাত, এই চার খলিফার খেলাফত ছিল বেএখতিয়ারি সাহাবাতে, সাহাবায়ে কেরামের ইচ্ছা অনুসারে। হ্যাঁ, কি অনুসারে? কেহ কেহ তো বলতেছে আবু বকর ওমর এটা জোর কইরা খলিফ হইছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি বেখতিয়ারি সাহাবা। এখন আরেকটা কথা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর কিতাব পড়ার অর্থ কি? যে আমরা এমন ব্যক্তির কিতাব আমরা জানতেছি যিনির কথায় দলিল, কথায় কি দলিল। আমরা যারা গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে মানি, তাইলে মানি তো কি তিনির কথাও কে মানব না? হ্যাঁ, তিনির কি? হ্যাঁ, এখন এই কাদরিয়া তরিকা হইয়া যাহারা বর্তমানে নতুনভাবে শিয়া হইতেছে, তাহলে এটার আমরা কি বলবো? যে তাহারা এটা মোরতাদ হইছে। কি হইছে? মোরতাদ তো কি? ধর্ম ত্যাগী না। আরে মোরতাদ এই শব্দটা এসমে ফাইলের হইতে পারে, এসমে মুফুল হইতে, মোরতাদাদুন অথবা মোরতা দিদুন। আর মোরতাদ যাহারা আহলে সুন্নাতুল জামাত থেকে শিয়া হইয়া যায়, তারা কি আহলে সুন্নাতুল জামাতরে এই ত্যাগ করছে না আহলে সুন্নাতুল জামাত তাদের ত্যাগ করছে? আহলে সুন্নাতুল জামাত আহলে সুন্নাতুল জামাতরে ত্যাগ করুন না সে কে? যারা মুসলমান থেকে মুসলমান হয়, তো মোরতাদের অর্থ কি? ইসলাম তারে ত্যাগ করছে, সে জান্নাতি দলে ছিল, এখন সে জাহান্নামী দলের তারে নিয়ে গেছে। এই জন্য আমরা মোরতাদ শব্দের অর্থ কি করব? মোরতাদ শব্দের অর্থ এসমে এই এই এসমে ফাইলের অর্থ নিব। অর্থাৎ এমন ব্যক্তি যে ব্যক্তি হক দলে ছিল, বেহক হওয়ার কারণে হক দল তাহাকে ত্যাগ করছে, সে বিতাড়িত। সে কি বিতাড়িত। তো এই বেখতিয়ারি সাহাবাতে ও এত্তেফাকিহিম, এবং কি তাহাদের এত্তেফাক সাহাবায়ে কেরামের কি ঐক্যমতে, ও রেদাইহিম, এবং তাহাদের সন্তুষ্টিতে।
হ্যাঁ, ওয়ালে ফজলে কুল্লে ওয়াহিদি মিনহু ফি উমরিহি ওয়া জামানিহি। এখন একটা প্রশ্ন জাগে যে এই চারজন খলিফা যে হইলেন কিসের ভিত্তিতে হইলেন? তারা ওই সময় কি অগণিত সাহাবায়ে কেরাম ছিলেন না? তো এই অগণিত সাহাবায়ে কেরামের মধ্যে থেকে চারজন কেন বলতেছেন ওয়ালে ফজলে কুল্লে ওয়াহিদি মিনহুম, এই চারজনের প্রত্যেকেই ফজিলত, ফজিলত কি সম্মান, ফি উমরিহি, এই বয়সের দিক দিয়ে। আচ্ছা, সাহাবায়ে কেরামের মধ্যে বয়সের দিক দিয়ে, ঈমান আনার দিক দিয়ে সর্বোত্তম কে? আবু বকর, বয়স্কদের মধ্যে, কাশের মধ্যে? পুরুষদের মধ্যে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা হলেন এই নাবালকদের মধ্যে, আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হলেন কি মহিলাদের মধ্যে। এই জন্য আমরা সবাইকে কি মনে করি? খতম মনে করি, একে একে এক একজনে কি এক এক দিক দিয়ে। তো এখন যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত বেশি করছে তাহলে তিনি ফজিলত বেশি না? হ্যাঁ, আস-সাবিকুনাল আউয়ালুনা আস-সাবিকুন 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 উলাইকা হুমুল মুকাররাবুন, যাহারা এই পূর্বে ঈমান আনছে তারা ফজিলতের দিক দিয়েও কি, হ্যাঁ, ওয়া জমানিহি এবং কাল হিসাবে আলামান সাওয়াহু মিনা সাহাবাতে, সাহাবায়ে কেরামের থেকে তারা ছাড়াই চারজন ছাড়া অন্যজনের উপরে এই চারজনের মর্যাদা বেশি। এটা কিসের? এটা কি ফেসির জোরে? এটা কি কোনো খাতির করিয়া না? তা কারণ একটা হ্যাঁ না একটা এই ইসলামী রাষ্ট্রের খলিফা হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি, কার প্রতিনিধি? প্রতিনিধি হবে। এই জন্য তুলনামূলক যাহারা ওই সময়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন সর্বদিক দিয়ে, সর্বদিক দিয়ে এই তাহাদেরকে এই এই তাদের ফজিলতের কারণেই এই চারজনকে খলিফা হিসেবে নিয়োগ করা হয়েছে। ওয়ালাম ইয়াকুন বিল কাহারে ওয়াসাইফে ওয়াল গালাবাতে, ওয়ালাম ইয়াকুন এবং হয়নি, বিল কাহারে জোর কইরা, ওয়াসাইফে তলোয়ার দিয়া, ওয়াল গালাবাতে এই হ্যাঁ বাধ্য কইরা, হ্যাঁ জোর জবরদস্তি করে কি করা হয় নাই, এই তাহাদের খেলা তাদেরকে খলিফা নিয়োগ করা হয় নাই। হ্যাঁ, এরপরে ওয়াল আখজু মিম্মান হুয়া আফজালু মিনহু, এই ওয়াল আখজু এবং ওই গ্রহণ করা তো কি বয়াত গ্রহণ করা, মিম্মানু আফজাল মিনহু, তাহাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ তাহার থেকে এই বয়াত গ্রহণ করা হয়নি। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই সময় খলিফা নিয়োগ করা হয় ওই সময় আবু বকর থেকে অধিক উত্তম ব্যক্তিকে ধরে জোর কইরা তিনিকে বয়াত করা হয় নাই, বয়াত করা কি হয় নাই। এই জন্য ওয়াল আকজু মিম্মানহু আফজালু মিনহু, এইভাবেও কি করা হয় নাই। যে সময় উমর রাদিয়াল্লাহু করা হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে যিনি শ্রেষ্ঠ, হ্যাঁ, তিনি থেকে তিনিকে বাদ দিয়ে হ্যাঁ এই এই উমর রাদিয়াল্লাহু তাআলা করা হয়েছে এমনটা নয়। যে সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওই সময় কি ছিলেন? উত্তম ছিলেন। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সময় খলিফা নিয়োগ করা হয়েছে ওই সময় তিনি শ্রেষ্ঠ ছিলেন। হ্যাঁ হ্যাঁ ওয়াল আকজু মিম্মান হু আফজালু মিনহু, হ্যাঁ এখানে ওনা এখানে এবার তো এমনি হয় ওয়ালাম ইয়াকুন বিল কাহরে ওয়াসাইফে ওয়াল গালাবাতে ওয়াল আখজে, কি হবে ওয়াল আখজে মিম্মান হু আফজালু মিনহু, হ্যাঁ গ্রহণ করা, গ্রহণ করার দ্বারা মিম্মান হু আফজালু মিনহু, যিনি তিনি থেকে শ্রেষ্ঠ, এমনভাবে করা হয় নাই। যাই হোক, আমরা আজকে এই আজকে খাইরুল উমাম কারা এটা আমরা জানলাম। হ্যাঁ, এরপরে খাইরুল উমামের মধ্যে আল খোলাফাউর রাশিদুন, হুম যে চারজন, তারা হলো উম্মতে মুহাম্মদীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। তন্মধ্যে চারজনের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হলেন তুলনামূলক শ্রেষ্ঠ, অতঃপর উমর, অতঃপর ওসমান, অতঃপর আলী হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আরদা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদা খেলাফতের ব্যাপারে, এই আকীদা পোষণ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন এবং এই ফিতনা ফাসাদের জমানায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী যারা রয়েছে এবং যাহারা নব্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে যাহারা মুরতাদ হয়ে যেতেছে, বিতাড়িত হয়ে যেতেছে, তাহাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত নসিব করেন। ওমা আলাইল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।